আসসালামু আলাইকুম। প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করব কোন ধরনের খাবার দিলে আপনার হাঁস দ্রুত সময়ের ভিতরে ডিম দেবে। দেখেন উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা কিন্তু হাঁস পালন করেন অনেকেই দীর্ঘ সময় ধরে, আবার অনেকে হাঁস পালন করে ভাবতেছেন কিন্তু আপনাদের হাঁসে কিন্তু ডিম ঠিকমতো দিচ্ছে না, আবার আপনার দিলেও দুটো একটা করে ডিম আসতেছে কিন্তু আপনার ডিমের পার্সেন্টেজ বাড়তেছে না। এই সমস্যা সমাধান করার জন্য আজকের এই ভিডিওটা আপনাদের জন্য। আশা করি ভিডিওটা আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে অতি অল্প সময়ে কি খাবার দিলে আপনার হাঁসগুলো দ্রুত ডিম পারবে। দেখেন আপনারা আমার পিছনে যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসের বয়স কিন্তু আজকে পাঁচ মাস ষোলো সতেরো দিন এরকম হয়েছে। তা আমার হাঁসে কিন্তু ইনশাল্লাহ আমার প্রায় প্রায় ফিফটি পার্সেন্টের উপরে কিন্তু ডিম চলে আসছে। এই ফিফটি পার্সেন্টের ডিম চলে আসার কারণ আছে কিন্তু অনেক। আমি অনেকের সাথে কথা বলছি, অনেকের খামারে কিন্তু আপনার ছয় মাসেও সাত মাসেও কিন্তু ডিম আসে না। আমি এর আগে এক ভাই আমাকে ফোন করছিল, যেহেতু ইউটিউবে নাম্বার দিই, ওই ভাই আমাকে বলছিল যে ভাই আমার হাঁস সাত মাস হয়ে গেছে কিন্তু ডিম আসতেছে না, কারণ কি? তবে আমি ভাইকে আমি অনেক পরামর্শ দিই, ভাই আমার পরামর্শ অনুসারে খাদ্য খাবার চেঞ্জ করছিল। তা আল্লাহর রহমতে নাকি ভাইয়ের সাত থেকে আট দিন পরে নাকি ডিম আসা শুরু হয়েছিল। এখন অনেক ভালো পরিবেশ। তারপরে আর কথা হয় না এক মাস মতো, জানি না কি হয়েছে। তবে আপনারা যারা হাঁস নতুন পালন করবেন বা পালন করতেছেন, তারা আমি বলি যে কি ধরনের খাদ্য খাবার দেবেন আপনারা আপনার হাঁসকে। দেখেন আমার যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন, এই হাঁসগুলো কিন্তু আল্লাহর রহমতে খুবই নাদোষ নাদোষ নদোষ এবং এই হাঁসগুলো কিন্তু বয়স বেশি না, অল্প বয়স, ডিম পাড়া শুরু করছে। এখানে কিন্তু ফিমেল হাঁস বেশি, মেল হাঁস একেবারে কম। আমি মেল হাঁস রাখি না, মেল হাঁসগুলো সবসময় বিক্রি করে দিই আমি। আর এগারোটা মেল হাঁস আছে, একশো বিশটা আছে আপনার ডিম পাড়া হাঁস। আমার হাঁসগুলো কিন্তু তিন মাস চব্বিশ দিনে প্রথম ডিম আসছে। অনেকের কিন্তু আপনার তিন মাস পনেরো দিন বিশ দিনেও ডিম পারে, আবার কিন্তু আপনার চার মাসেও ডিম পারে। এই এই সমস্যার সমাধান আছে, সেটা খাদ্য খাবার এবং বিভিন্ন প্রকার মেডিসিন ইত্যাদি ইত্যাদি দেওয়ার জন্য। আপনি যদি হাঁসকে সঠিকভাবে যদি পুষ্টিকর খাবার না দেন, তাহলে কিন্তু আপনার হাঁসে কিন্তু সঠিক সময় কিন্তু ডিম আসবে না। আপনারা কিন্তু অনেকে আপনার হাঁসকে কি খেতেন জানেন? ধান দেন, কেউ শুধু ফিড দেন, কেউ কিন্তু আপনার নদীতে ছেড়ে দেন, ওই সারাদিন যা খেলো খেলো, কেউ আপনার খালে বিলে ছেড়ে দেন, কেউ আপনার হাওড়ে বাওড়ে ছেড়ে দেন, ওই যে শামুক টামুক বা ধান টান পড়ে থাকে সেগুলো খেতে দেন। এগুলো খাওয়াইলে ভাই হাঁসের ছয় মাস কে সাত মাসও কিন্তু ডিম আসবে না। আপনার হাঁসকে দ্রুত ডিম আনতে হলে কিছু পুষ্টিকর খাবার লাগবে। দেখেন পুষ্টিকর খাবার বলতে আপনি কি খাবার তৈরি করতে হবে। এই খাবার দাম যেহেতু এক কেজি ফিটের দাম ষাট টাকার উপরে, পঁয়ষট্টি টাকা, ছেষট্টি টাকা বা সত্তর টাকাও আছে। আবার ডিম পাড়া হাঁসের লেয়ার লেয়ার ওয়ানটা আছে আপনার বান্ন থেকে শুরু করে ষাট টাকার ভিতরে, বিভিন্ন কোম্পানির মান বিভিন্ন রকমের, আপনি যেটা খাওয়াবেন সেটার উপর ভিত্তি করে দাম। তবে কিছু কিছু খাবার আছে যেগুলো আপনি ইচ্ছা করলে বাড়িতে বানাই খাওয়াতে পারবেন। আর যদি আপনি বাড়িতে বানাই খাওয়ান তাহলে সেক্ষেত্রে আপনার সুবিধা হবে যে আপনার খাদ্যের মানটাও ভালো থাকবে, আবার আপনার দামটাও কমে আসবে, এবং সেই খাবারটা খাওয়ালে আপনার হাঁসে কিন্তু দ্রুত সময়ের ভিতরে ডিম দিয়ে দেবে। আমার যে হাঁসগুলো আপনি দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু আমি সেই প্রথম থেকে একদম সেই জিরো সাইজ থেকে শুরু করে আজকে পাঁচ মাস ষোলো সতেরো দিন বয়স এ পর্যন্ত কিন্তু আমি কিন্তু আল্লাহর রহমতে পুষ্টিকর খাবারই কিন্তু সবসময় এগুলোকে খাওয়াই। আর পুষ্টিকর খাবার খাওয়ানোতে আমার হাঁসগুলো কিন্তু সুস্থ সবল এবং আল্লাহ দিলে কিন্তু এগুলো কোনো রোগ টোগ নেই, আল্লাহর ইচ্ছা সবগুলো। আমি কিন্তু এগুলোকে আগে নদীতে ছাড়তাম, কিন্তু আমার আসলে যে ছেলেটা আমার হাঁসগুলোকে দেখাশোনা করতো, ও এখন আর আসে না, আমি ওকে বাদ দিয়ে দিচ্ছি, যার কারণে হাঁসগুলোকে আর নদীতে ছাড়া হয় না। যার কারণে আমি দেখতে পাচ্ছি যে এক ছোট একটা জলাশয় মতো করে নিছি, আমি কিন্তু এখানে আমার হাঁসগুলো ছেড়ে দিই। আর ডিম আসার বিষয়ে হচ্ছে কি খাবার দেবেন আপনি? দেখেন, খাদ্য খাবারটা আমি আমি যেভাবে যা দিচ্ছি, আমি সে প্রথম দিকে এক থেকে পনেরো দিন দিচ্ছি কিন্তু আমি শুধুমাত্র ফিড। পনেরো দিন পরে আমি কিন্তু আস্তে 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 খাদ্য চেঞ্জ করছি। প্রথম পনেরো দিন আপনার একটানা ফিড দেবেন, চব্বিশ ঘন্টা দিয়ে রাখবেন, তাহলে আপনার হাঁসগুলো কিন্তু প্রচন্ড পরিমাণে গ্রোথ হবে এবং হাঁসগুলো সুস্থ সবল হবে। যদি আপনি হাঁসগুলোকে প্রচন্ড গ্রোথ এবং সুস্থ সবল রাখতে চান, তাহলে প্রথম পনেরো দিন চব্বিশ ঘন্টা হাঁসগুলোকে খাবার পানি দিয়ে রাখতে হবে। পানিটা আপনি রাত্রিবেলা দেবেন না, কারণ রাত্রিবেলা আপনার হলো হাঁসগুলোকে দিলে ওরা ওই গরমের তাপে আপনার ওই পানির পাত্রের ভিতরে উঠে থাকবে, যে কারণে আপনার ঠান্ডা লাগতে পারে। পানিটা আপনার রাত দশটার পরে না দিলেও হবে, কিন্তু খাবার চব্বিশ ঘন্টা ইনশাল্লাহ আপনাকে দিয়ে রাখতে হবে। এবার পনেরো দিন পরে কিন্তু আমি খাদ্য খাবার চেঞ্জ করছি। পনেরো দিন পরে থেকে আমি বিভিন্ন মেডিসিন দেওয়া শুরু করছি। আর খাদ্য তালিকা কি কি ছিল আমার? এক নম্বর ছিল আপনার হলো ফিড, দুই নম্বর ছিল আপনার হলো গম, তিন নম্বরে গমের ভুসি, চার নম্বরে ছিল আপনার হলো ভুট্টা ভাঙ্গা, পাঁচ নম্বর ছিল হচ্ছে খুদ, ছয় নম্বর ছিল আপনার হচ্ছে যে কুড়া। এই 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 ছয়টা জিনিস হলো মূল খাবার। এর মধ্যে সবচেয়ে বেশি ছিল আপনার হলো ফিডটা এবং গমের চালটা, আর আপনার হলো ভুট্টা ভাঙ্গাটা। আর গম, খুদ আর কুড়া এটা একটু কম দিই, কারণ আপনার গম, খুদ, কুড়া একটু কম দিতে হয়, কারণ গমের যেহেতু ভুসি দিচ্ছি তাহলে গমের গমের গমটা কম দিলে হবে। আর খুদটাও পাঁচ দশ কেজি দিই, মানে একশো কেজি খাবারের ভিতরে পাঁচ থেকে দশ কেজি খুদ দিই। এই খাদ্য খাবার খাওয়ালে কিন্তু আপনার হাঁসের কিন্তু পুষ্টি যে গুণাগুণ, যে এদের যে প্রোটিন বা ক্যালসিয়ামের যে ঘাটতি থাকবে, এগুলো কিন্তু ইনশাল্লাহ আপনার রিকভারি হয়ে যাবে। আর আপনার এইগুলো দিলে আপনার হাঁসে কিন্তু দ্রুত সময়ের ভিতরে ডিম দিয়ে দেবে। আমার হাঁসে কিন্তু আল্লাহর রহমতে তিন মাস চব্বিশ দিনে কিন্তু প্রথম ডিম দিয়েছে। অনেকেই কিন্তু বলে যে সাত মাস আট মাসও ডিম দেয় না, তাদের উদ্দেশ্যে বলি ভাই, আমি তো হাঁস লালন পালন করছি অনেকদিন ধরে, আমার তিন মাস চব্বিশ দিনে প্রথম ডিম দিয়েছে। অনেকের কিন্তু আপনার তিন মাস পনেরো দিনও ডিম দেয়। আমি আমার হাঁসের খামারের সাথে যেহেতু আমি ইউটিউব নাম্বার দিয়েছি, অনেকে আমার সাথে ফোন দেয়, অনেকে বলে যে ভাই আমার তিন মাস চোদ্দ দিনে ডিম দিয়েছে, কেউ বলে তিন মাস বিশ দিনে ডিম দিয়েছে, দেয়। আপনার পরিচর্যার উপর ভিত্তি করে আপনার হাঁস খামারটা গড়ে ওঠে। এখন আপনি যদি আপনার হাঁস খামারটাকে ভালোভাবে যদি আপনি পরিচর্যা করতে না পারেন, তাহলে কিন্তু আপনি সেখান থেকে আপনি গেইন করতে পারবেন না। তাহলে আপনাকে কি খাবার দিলে আমি দ্রুত ডিম দেয় যেহেতু বলেছি, এখন আপনারা এই পুষ্টিকর খাবার দেবেন। আপনার একদম সে পনেরো দিন থেকে শুরু করে যতদিন ডিম পারবে আপনি পুষ্টিকর খাবার দিতে হবে। সেক্ষেত্রে আপনার খাদ্য খাবার চেঞ্জ করবেন। আপনার আবার বললাম, ফিড, গমের ভুসি, গম, ভুট্টা ভাঙ্গা, আপনার হলো কুড়া, খুদ, এই ছয়টা জিনিস আপনি মূল রাখবেন। এর সাথে আপনি যখন হাঁসগুলো তিন মাস বয়স হয়ে যাবে তখন থেকে আপনি এর সাথে আপনি প্রোটিন দিতে পারেন। শুধু প্রোটিন দিলেই হবে। আর আপনার একটা এই সরিষার খোল আছে, এটা একটু দিতে পারেন। একশো কেজি খাবারের ভিতরে আপনি প্রোটিন দিতে পারেন আপনার দেড় কেজি, সরিষা সরিষার খোল দিতে পারেন এক কেজি। এভাবে আপনি আপনার খাবারটা মিক্স করতে পারেন। যখন আপনার ডিম দিয়ে শুরু করবে তখন কিন্তু আপনার এই খাদ্য তালিকাটা চেঞ্জ হবে। তবে এই সিস্টেমেই থাকবে এবং খাদ্য তালিকা চেঞ্জ হবে। আর আপনি যদি এই কায়দায় যদি খাবার খাদ্য খাবার দেন তাহলে কিন্তু আপনার মাত্র তিরিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে আপনার কেজি আসবে। তিরিশ টাকা কিংবা পঁয়ত্রিশ টাকার ভিতরে কেজি আসলেই তাহলে আপনার কিন্তু টাকাও সাশ্রয় হচ্ছে, আবার কিন্তু আপনার খাবারটাও কম লাগতেছে এবং আপনার দামটাও কম, আবার আপনার হচ্ছে যে পুষ্টিকর খাবারটাও আপনার হচ্ছে। তাহলে আপনারা আপনার যে হাঁসগুলোকে আছে, আপনার সেই হাঁসগুলোকে অবশ্যই আপনারা মেহনত করবেন। আপনারা কি করবেন, এগুলোকে আপনারা হচ্ছে পুষ্টিকর খাবার দেবেন, তাহলে দেখবেন যে আপনার তিন মাস চব্বিশ দিনই না, তারও আগেও ডিম আসতে পারে। আর আরেকটা বিষয় হলো, এর সাথে মাঝে মাঝে আপনার যখন হাঁসগুলো আহ তিন মাস বয়স হয়ে যাবে, তিন মাস বয়স হলে কিন্তু আপনারা হাঁসগুলোকে কৃমি ডোজ করাবেন, তারপরে আপনারা লিভার টনিক্স করাবেন, তারপরে আপনারা ইসেল খাওয়াবেন, তারপরে আপনারা এদেরকে জিঙ্ক খাওয়াবেন, মাঝে মাঝে লাইসোভিট দেবেন। এবং আপনাকে কি বলে একটা সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভালো কার্যকর ওষুধ হলো, সেটা হলো রেনা ডাব্লিউএস। রেনা ডাব্লিউএসটা আপনারা মাঝে মাঝে এদেরকে প্রয়োগ করতে পারেন এবং লাইসোভিটটা এটা প্রয়োগ করলে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায় এবং হাঁসগুলোকে সুস্থ সবল থাকে। আর আপনারা হচ্ছে যে কৃমি ডোজ অবশ্যই করাবেন তিন মাস বয়সে। কৃমি ডোজ না করালে কিন্তু আপনার হাঁসের ডিম আসতে দেরি হয়ে যাবে। তাহলেই আপনারা তো অবশ্যই বুঝতে পারছেন যে কোন ধরনের খাবার দেবেন আপনারা আপনার খামারে, তাহলে দ্রুত করে ডিম আসবে। তাহলে দ্রুত ডিম দিতে গেলে আপনাকে পুষ্টিকর এবং ভিটামিন সমৃদ্ধ খাবার খাবার দিতে হবে, যে খাবার খাওয়ালে এদেরকে ইনশাআল্লাহ প্রোটিনের ঘাটতি পূরণ হবে, ক্যালসিয়াম বা এদের যে পরিমাণে আপনার খাদ্য লাগবে সেই পরিমাণ ঘাটতি এদের পূরণ হয়ে যাবে। এবং এই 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 পরিমাণ যদি আপনি খাবার দিতে পারেন তাহলে আপনার হাঁসগুলো কিন্তু দ্রুত সময়ের ভিতরে আপনার ডিম দিয়ে দেবে। তাহলে উদ্যোক্তা ভাই বোনেরা, আপনার শুধু ধান বা শুধু গম বা শুধু ফিড বা শুধু আপনার ওই ভুট্টা ভাঙা খাবেন না, এগুলো খাওয়ালে আপনার দামে বেশি হবে, মানে কম হবে। আপনি যেহেতু দামে বেশি, দামেও দামে কম হবে এবং মানে বেশি হবে, তাহলে সেক্ষেত্রে কি করতে হবে, আপনাকে পুষ্টিকর খাবার অবশ্যই খাওয়াতে হবে। আর পুষ্টিকর খাবার খাইতে গেলে আপনি আবার বললাম।